আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের একশো বিশ থেকে একশো বাইশ পৃষ্ঠার বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। তার আগে যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, এক্ষুনি সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ।
বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। এক নাম্বার, হিসাবে প্রাথমিক বই হওয়া সত্ত্বেও পাকা বইয়ের ন্যায় কাজ করে কোনটি? এটার উত্তর হল গ, নগদান বই। দুই নাম্বার, নগদান বইতে লিপিবদ্ধ হবে এক, মূলধন আনয়ন পঞ্চাশ হাজার টাকা, দুই, জনতা ট্রেডার্সের নিকট বিক্রয় বিশ হাজার টাকা, নাকি তিন, মণিহারি দ্রব্যাদি ক্রয় এক হাজার টাকা। এটার উত্তর হবে খ, এক ও তিন সঠিক। তিন নাম্বার, এক ঘরা নগদান বইতে লিপিবদ্ধ হবে কোনটি? এটার উত্তর হবে খ, আসবাবপত্র ক্রয় ছ হাজার টাকা। চার নাম্বার, এক ঘরা নগদান বই সর্বদা কোন উদ্বৃত্ত প্রকাশ করে? এটার উত্তর হল ক, ডেবিট। পাঁচ নাম্বার, পণ্য বিক্রয় করে চেক পেলে চেকটি কোন ধরনের চেক বলে গণ্য হবে? এটার উত্তর হল গ, দাগ কাটা চেক।
ছয়, কন্ট্রা এন্ট্রির ক্ষেত্রে কোন প্রতীক লেখা হয়? এটার উত্তর হবে খ, সি। সাত, কন্ট্রা এন্ট্রি হবে এক, নগদ অর্থ ব্যাংকে জমাদান, দুই, দেনাদার কর্তৃক ব্যাংকে সরাসরি জমাদান, নাকি তিন, অফিসের জন্য ব্যাংক হতে উত্তোলন। এটার উত্তর হল খ, এক ও তিন সঠিক। আট, কোন বাট্টা তিন ঘরা নগদান বইতে লিপিবদ্ধ হয়? এটার উত্তর খ, প্রদত্ত বাট্টা। নয়, নগদ প্রাপ্তি জাবেদায় লিপিবদ্ধ হবে এক, নগদে পণ্য ক্রয়, দুই, নগদে পণ্য বিক্রয়, তিন, ব্যাংক সুদ মঞ্জুর। এটার উত্তর হল গ, দুই ও তিন সঠিক। দশ, নগদ প্রদান জাবেদায় লিপিবদ্ধ হয় কোনটি? এটার উত্তর হবে ঘ, ঋণ পরিশোধ। এগারো, যে প্রতিষ্ঠান ব্যাংকে হিসাব খোলে তাকে কি বলা হয়? এটার উত্তর খ, আমানতকারী। বারো, কন্ট্রা এন্ট্রির দ্বারা প্রবাহিত হিসাব হল এক, মূলধন, দুই, নগদান, তিন, ব্যাংক। এটার উত্তর হবে গ, দুই ও তিন সঠিক। এখন এই উদ্দীপকটি পড়ে তেরো ও চোদ্দ নম্বর প্রশ্নের সমাধান করব। সালাহুদ্দিন অ্যান্ড সন্স দু হাজার সতেরো সালের জুলাই দশ তারিখে ব্যবসা হতে ব্যাংক হিসাবে নগদ দশ হাজার টাকা জমা দিল। পাওনাদার সামিনা স্টোর্সকে বারো হাজার টাকার দেনার পূর্ণ নিষ্পত্তিতে এগারো হাজার পাঁচশো টাকার চেক প্রদান করল এবং দেনাদার মাহবুব ট্রেডার্সের কাছ থেকে পনেরো হাজার টাকা পাওনার পূর্ণ নিষ্পত্তিতে চোদ্দ হাজার টাকার চেক পেল। তেরো, দশ জুলাই দু তারিখের লেনদেনসমূহ লিপিবদ্ধের জন্য কোন নগদান বই উপযুক্ত? এটার উত্তর গ, তিন ঘরা। শেষ প্রশ্ন চোদ্দ, সালাহুদ্দিন অ্যান্ড সন্সের কন্ট্রা এন্ট্রির পরিমাণ কত? এটার উত্তর হল ক, দশ হাজার টাকা। এই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে ভিডিও প্রয়োজন হয়, কমেন্টে জানাও।